হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
ভালো করে ব্যবসা করে যে দোকানপাট দিলে সুযোগ দেবো কি, আর জাউরামু করলে তো সুযোগ পাবো না।
এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোয়া থেকে। আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো খাদি প্রিন্ট কালেকশন আপু।
প্রিন্ট কালেকশন, এগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে।
মানে এগুলো আপনারা যদি হ্যাঁ পাঞ্জাবি সব, এবং কি অনেক আপুরা আছেন, খালামণি, ভাবি, বড় আপু, হ্যাঁ এদেরকে আপনারা জামা পায়জামার সুতির মধ্যে হয়তো গিফট দিতে যাচ্ছেন, তাদের জন্য এক্সক্লুসিভ একটা কালেকশন।
পাঞ্জাবি থেকে শুরু করে সবই করতে পারবেন, মানে যে কাউকে উপহার দেওয়ার জন্য সুতির মধ্যে এগুলো
এই কালেকশনটা দিয়ে জামা পায়জামা থেকে শুরু করে সব ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। কারণ কি দাদা জানেন, এটা ট্রান্সপার্ট না, আর কাপড়টা এত নরম, এত সফট। আর খাদি কাপড় তো আপনারা জানেন, খাদি অরিজিনাল সুতি, খাদি সুতি কাপড়। এই কাপড়গুলো আপনি আড়ংয়ে ফড়িংয়ে যাবেন, এগুলো এক একটা ড্রেস আপ বিক্রি হচ্ছে 2500, 3000, 2700 করে। সেই কাপড় আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র অল্প দামে পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা দামটা বলে দিব, চলেন এই কালেকশনগুলো দেখে আসি। দেখেন কত সুন্দর ম্যাটেরিয়াল, কত সুন্দর কালার। এই যে প্রিন্টের আমাদের কাছে 4টা কালার হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
দামে কম মানে ভালো, হ্যাঁ এগুলো কাপড়গুলো দামে কম মানে ভালো। যারাই নেবেন জামা, কটসেট, পাঞ্জাবি থেকে শুরু করে সব ড্রেস আপ তৈরি করতে পারবেন। এক বাক্যে স্ট্যান্ডার্ড একটা ড্রেস আপ হয়ে যাবে।
জি, যেইটা আপনাদের লাগবে দ্রুত শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার। সবগুলোর গজ এগুলো কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলো তো আমরা এখানে বিক্রি করি 220 টাকা, সর্বনিম্ন বেশি 180 টাকা।
আচ্ছা,
আজকের ভিডিওতে থাকবে মাত্র 150 টাকা, খাদি কটন মাত্র 150 টাকা, 2.5 হাত বহর,
মাত্র 150 টাকা, আড়াই হাত বহর। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে মাত্র মাত্র 150 টাকা, ফুল আড়াই হাত বহর।
150 আপু।
এগুলো দিয়ে জামা, ওয়ান পিস, টু পিস যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারছেন এবং সবগুলো কালারই কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কোনো টেনশন নাই, একদম বাসায় যে ডেলিভারি ম্যান আপনি গেটে ঠক ঠক করে দিয়ে দিয়ে আসবে, টেনশন করবেন না।
জি
শুধু ডেলিভারি চার্জ 150 পাঠাবেন তাহলেই হবে। আর যে কাস্টমার আমাদের পুরাতন তাদের শুধু অর্ডার করলেই চলে যাবে ক্যাশ অন ডেলিভারি। আর যারা সর্বপ্রথম আমাদের থেকে কাপড় নিচ্ছে তার আগে ডেলিভারি চার্জ পাঠাবেন, কোনো কথা বলবেন না, কোনো এক্সকিউজ দেখাবেন না। কারণ আমরা ডেলিভারি চার্জ ছাড়া অপরিচিত কাস্টমারের কাছে কাপড় পাঠাই না, কারণ আমরা তো প্রতারক না, আমরা একদম জেনুইন ব্যবসাদার, ঠিক আছে? আমাদের কাপড় নেওয়ার পরে ভালো না লাগলে ফেরত পাঠাবেন, এখানে কোনো ধোকাবাজি নাই এবং প্রতারণার কোনো অপশন নাই।
দেখেন দ্রুত অর্ডার করতে হবে। দেখেন 150 টাকা গজ, অনলি 150 টাকা। যেটাই নেবেন মাত্র 150 টাকা গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ আগে দিবেন। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলো 3 গজ 4 গজ, এটা মনে হয় 7-8 গজ আছে।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এটা একটা জামার কাপড়, এটা একটা জামার কাপড়।
যেগুলো কিন্তু জামার কাপড় দেখেন,
এই যে এগুলোতে পাঞ্জাবি কাপেল ড্রেস থেকে শুরু করে আপু ভাইয়া সবাই তৈরি করতে পারবেন এগুলোকে।
এটা দিয়ে সবই তৈরি করতে পারবেন। জি, এটা দিয়ে সবই তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। একদম হোম ডেলিভারি, দ্রুত অর্ডার করতে হবে।
শেষ, last collection.
এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া matching, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।